আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল আর আমি মোহাম্মদ আল আমিন। আপনাদেরকে আমার সামনে যে পাটগুলো দেখছেন তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত দাম হয়েছে, কিন্তু এখন পর্যন্ত বিক্রেতা রাজি হচ্ছে না। পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত দাম হয়েছে। এখন আমি আপনাদেরকে পাটগুলো দেখাই ঘুরে ঘুরে। এই নির্বাচন কেন্দ্র করে আজকের যে বাজার যাচ্ছে, আমরা দেখছি বিক্রেতারা খুব স্ট্রংলি হ্যান্ডেল করছে। তারা পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত দাম বলেছে, বাট এই পাট এখনও সে রাজি হয়নি। সে চারশো টাকা ছাড়া দিবেই না, এরকম তার প্রতিজ্ঞা। এই মুহূর্তে আপনারা দেখছেন আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে ফেলবেন খুব দ্রুত। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা আমার আইডিটি ফলো দিয়ে ফেলবেন। আর অনেক দূর দূরান্ত থেকে ভাইরা যারা রৌমারী, ফরিদপুর, পাবনা বিভিন্ন জায়গা থেকে আমাকে মন্তব্য করে থাকেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে কিন্তু পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত এই পাটটি বলেছে, তারপরেও বিক্রেতা রাজি হয় নাই। সে চারশো টাকার কমে বিক্রয় করবে না, তার প্রতিজ্ঞা। সে চিন্তা ভাবনা আছে চারশো টাকা বিক্রয় করবে। প্রিয় দর্শক, পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকায় বলা সত্ত্বেও যে পাটটি বিক্রয় হলো না, সেই পাটটি কিন্তু একদম মেইন হাটের মধ্যে প্রবেশ করছে। আমরা দেখব শেষ পর্যন্ত কেমন দামে বিক্রয় করে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই একটা সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেবো আশা করছি। এখন হাটের ভেতরে যে পাটের গাড়িগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো, কেমন দাম যাচ্ছে বিস্তারিত দেখতে পাবেন ইনশাআল্লাহ। পাট কেনা বেচা দেখছি আমরা। তিনশো বিশ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে কিন্তু সর্বোচ্চ বাজার আমরা দেখতেছি যে সাড়ে তিনশো টাকা যেটা বাজার, আর একটা পাট আমরা বিক্রয় দেখেছি পাঁচ হাজার তিনশো সত্তর টাকা পর্যন্ত। সেটি হলো খুব ভালো কোয়ালিটির পাট ছিল, হাই কোয়ালিটির। এখন যে পাটগুলো অবস্থান করছে সেগুলো কেমন দামে বিক্রয় হয় আপনাদেরকে বিস্তারিত দেখাবো।
তো প্রিয় দর্শক, আর মাত্র নির্বাচনের মাঝখানে দুই দিন বাকি, মানে মঙ্গলবার এবং বুধবার। আজকে তো সোমবার, বৃহস্পতিবারে কিন্তু আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনকে কেন্দ্র করে অনেকের মনে অনেক ধোঁয়াশা ছিল যে পাটের বাজার কেমন যাবে, কি হবে। আজকের যে বাজার পরিস্থিতি আমরা দেখছি সেটি কিন্তু পাঁচ হাজার তিনশো সত্তর টাকা সর্বোচ্চ বিক্রয় দেখেছি এবং সাড়ে তিনশো টাকা সবসময় বিক্রয় হচ্ছে। পাটের কোয়ালিটি বুঝে দামের তারতম্য লক্ষ্য করা যায়। ভালো কোয়ালিটির পাট হলে অনেক ভালো দাম যাচ্ছে। তো এখন যে পাটগুলো হাটে অবস্থান করছে সেগুলো আপনাদেরকে কেমন দামে বিক্রয় হয় দেখাবো ইনশাআল্লাহ। তো দেখতে থাকুন। প্রিয় দর্শক, দেখুন এখানে পাট বিক্রেতারা অপেক্ষা করছে, মনে হয় এটা বিক্রয় হয়ে গিয়েছে। এখন কেমন দামে বিক্রয় হলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কাকা কত দিলেন? তিনশো টাকায় বিক্রয় করলো। দেখুন একদম পাঁচ হাজার তিনশো টাকায় বিক্রয় করলো।
চারশো নিলাম না।
প্রিয় দর্শক, পাট আসতে আসতে বিক্রয় হয়ে যাচ্ছে অল্প সময়ের ভেতরে। আর এক গাড়ি পাট এখানে অবস্থান করছে, এটাও খুব অল্প সময়ের মধ্যে বিক্রয় হয়ে যাবে আশা করছি।
যাই, তাহলে দ্বিতীয় ভিডিও ধরালে রেডি হয়ে গেল, বুঝছো?
পাট কিন্তু ধীরে ধীরে আসছে। এই পাট, এই গাড়িটি বিক্রয় হয়ে গিয়েছে, মানে আগেই কিনেছিল, এটা আসতে দেরি করেছে। আমরা দেখছি সূর্য উঠছে,
ছয় হাজার চাইছে, আমি ছয় হাজার টাকা।
কথাবার্তা সময় কাটাচ্ছে ক্রেতারা।
এই কয় মন দেবে? মুনি একটা মনটা আবার কয়টা? মন কয়টা হয় মানুষের? হ্যাঁ, মনই তো মানুষের একটা হয়। ছয় হাজার টাকা মন। কয় মন দেবে? কয় মন দেবে? এবার হলে গাড়ি চড়বো না, বেদ করে হারাম ওইসব।
সাগর ভাই পাট কিনছে, আমরা দেখছি, দেখি শেষ পর্যন্ত কি সে কিনতে পারে কিনা।
চল্লিশ সেকেন্ড খাইছি, আর এদিক দিয়ে দুই মিনিট একটু এই তো।
হুম, পাট কিন্তু টুকটাক করে বাজারে আসছে আমরা দেখছি, তবে আজকের গতিটা একটু কম, কারণ পাট আসলে মানুষের ঘরে সেরকম ভাবে নেই, পাট শেষ হয়ে গিয়েছে। দুই একজনের কাছে যে পাটগুলো রয়েছে সেগুলো আসছে, আর ক্ষুদ্র যে ব্যবসায়ীগুলো ব্যবসায়ের উদ্দেশ্যে কিনে রেখেছিল সেগুলো হাটে আসছে। এখানে এক গাড়ি পাট আসছে, খুবই ভালো মানের পাট হবে, কারণ এই ব্যক্তিকে আমরা প্রত্যেক হাটেই দেখি খুব ভালো মানের পাট সে নিয়ে আসে। দেখুন কি চমৎকার গেট আপে সে আসছে হাটে, একদম মারাত্মক গেট আপ নিয়ে কিন্তু সে আসে। পাটের হাটে আজকে আমরা বিক্রয় দেখবো, এই পাটটি আমরা দেখবো কেমন দামে বিক্রয় হয়। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল, আর আজকের এই সোমবার হাটে আমরা পাট বিক্রয়ের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, কেমন দাম যাবে বিস্তারিত দেখতে পাবেন ইনশাআল্লাহ। এই পাটগুলো অনেকক্ষণ যাবত এখানে অবস্থান করছে, কিন্তু এখন পর্যন্ত বিক্রয় হয় নাই। কেমন দাম কাকা কত বলছে সব সময়? আড়াইশো পর্যন্ত বলছে, দেন নাই। কত কত হলে দিবেন আজকে?
এত সাড়ে পাঁচ কি হবে?
সাড়ে পাঁচ চাইছেন। আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকা সে দাম চেয়েছে, দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত দাম হয়েছে আজকের এই চাঁচকৈড় হাটে আমরা দেখছি।
ভাই আমি ছবি কোথায় করে দিচ্ছেন?
দাম বলছে, দাম বলছে, দাম বলিছে, কত দাম বলছে?
পাঁচশো দুশো বলছি।
দুইশো।